নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ব্রেকফাস্ট। মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের ব্রেকফাস্ট। আর এটা বানানোও যেমন সহজ, খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো এর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা টর্টিলা। এখানে আমি টর্টিলা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটা আর ময়দা মিশিয়ে নুন আর চিনি দিয়ে কিন্তু ভালো করে মেখে হাতেও রুটি তৈরি করে নিতে পারেন। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে দুটো ডিম, নিয়ে নিয়েছি একটা আলু যেটা আমি মাইক্রোওয়েভে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা গাজর যেটা আমি কুড়িয়ে নিয়েছি। এরপরে এই সেদ্ধ করা আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। এরপরে একটা বোলের মধ্যে আমি ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এরপরে যে সেদ্ধ আলুটাকে আমি এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে যে গাজরটা আমি কুড়ে নিয়েছি সেই কুড়ে নেওয়া গাজরটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এইবারে এই সবটাকে ডিমের সাথে ভালো করে ফেটিয়ে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তো এটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিলাম। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ বাটার। এবারে বাটারটা মেল্ট হয়ে গেলে আমি ডিমের মিশ্রণটা এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এই ব্রেকফাস্টটা কিন্তু ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে এদিকে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি একটা চাটু। তো একটা একটা করে টর্টিলা আমি চাটুর মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভালো করে প্রথমে আমি সেঁকে নেব। তো এইভাবে আমি প্রত্যেকটা টর্টিলা একে একে সেঁকে নিচ্ছি। তো এগুলো আমার সেঁকা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এরপরে আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে সুইট অনিয়ন সস। তো আমি একটা টর্টিলার মধ্যে প্রথমে অনিয়ন সস দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প করে টমেটো কেচাপ। এরপরে এই দুটোকে মিক্স করে ভালো করে আমি এই টর্টিলার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এরপরে যে ডিমটাকে আমি ভেজে নিয়েছিলাম সেই ভেজে নেওয়া ডিমটা আমি এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি একটু মিক্সড হার্বস, এতে আরও টেস্ট বাড়বে। তো এরপরে এটাকে আমি মাঝখান থেকে ফোল্ড করে নিলাম। তো একটা আমার রেডি হয়ে গেল। এইভাবে আমি আরও একটা তৈরি করছি। তো এর মধ্যে আমি আর অনিয়ন সস দিচ্ছি না, এর মধ্যে দিয়ে দিলাম আমি মেয়োনিজ আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এরপরে ভালো করে দুটোকে মিক্স করে আমি রুটির মধ্যে লাগিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবারে ডিম ভাজা, আর ওপর দিয়ে আরও একবার দিয়ে দিলাম মেয়োনিজ আর মিক্সড হার্বস। এরপরে এটাকেও আমি এইভাবে ফোল্ড করে দিলাম। তো দুটো আমার রেডি হয়ে গেল। এদিকে আমি চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটারটাকে ভালো করে আমি চাটুর মধ্যে লাগিয়ে নিলাম। এটা মেল্ট হয়ে গেলে এরপরে যে দুটো আমি রেডি করলাম সেই দুটোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এক পিঠটা আমি ভাজা হতে সময় দেব। এক পিঠটা ভাজা হলে উল্টে পাল্টে আবার অপর পিঠটাকেও ভেজে নেব। তো এই টিফিনটা কিন্তু আমরা সন্ধেবেলার টিফিনে বা বাচ্চাদের লাঞ্চ বক্সেও কিন্তু আমরা স্কুলের জন্য দিতে পারি। বানানোও কিন্তু ভীষণ সহজ আর খেতে কিন্তু হয় এটা দুর্দান্ত। তো আমার এটা দু পিঠটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিলাম, একটা সার্ভিং প্লেটে সুন্দর করে এটা নিয়ে নিলাম। তো এটাকে এইভাবে পুরোটাও সার্ভ করা যায়, আবার এইভাবে মাঝখান থেকে কেটেও কিন্তু সার্ভ করা যায়। তো এটা কিন্তু ভীষণ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এরপরে এটাকে সুন্দর করে সার্ভিং প্লেটে গার্নিশ করে সার্ভ করে দিলেই হয়ে যাবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Breakfast Recipe. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন, আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।